বহুকাল ধরে প্রসাধনী হিসেবে সুগন্ধি ব্যবহার হয়ে আসছে। অনেকের আছেন যারা খুব একটা সাজগোজ করেন না, তবে পারফিউম তাদের অবশ্যই চাই। মনকে সতেজ ও প্রফুল্ল রাখার পাশাপাশি সুগন্ধি ব্যবহার কিন্তু আপনার ব্যক্তিত্বকেও তুলে ধরে। আবার অনেকের রয়েছে বিভিন্ন ধরনের পারফিউম সংগ্রহের নেশা। যারা তারকাদের লাইফস্টাইল অনুসরণ করেন তারা অনেকেই জানতে চান তাদের প্রিয় তারকারা কোন পারফিউম ব্যবহার করেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV SHOWBIZ থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছি আপনাদের সাথে। আজ জানব কোন কোন তারকা বিখ্যাত কি কি পারফিউম ব্যবহার করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাহরুখ খান জানিয়েছেন তিনি একটি নয় দুই ধরনের পারফিউম মিলিয়ে ব্যবহার করেন। ঠিক কোন পারফিউমটি ব্যবহার করেন তা জানলেও দুটি বিখ্যাত ব্র্যান্ডের নাম জানা যায়। একটি হলো ডিপটিকো আর অন্যটি হলো ডানহিল। লন্ডন কেন্দ্রিক ব্র্যান্ড ডানহিল তার বিশেষ পছন্দ। আবার ধারণা করা হয় প্যারিসের বিখ্যাত ডিপটিকো ব্র্যান্ডের টম ডাউ পারফিউমটি ব্যবহার করেন বলিউডের এই খান। নার্সিকো রদ্রিগেজের গোলাপি নীল বোতলের ফরহার পারফিউমটি প্রিয় কুইনদের বেশ প্রিয়। এই তালিকায় আছে দীপিকা পাডুকোন, ক্যাটরিনা কাইফ ও পরিণীতা চোপড়ার নাম। হালকা ও অভিজাত ঘ্রাণের এই পারফিউমটি এই তিনজন তারকা প্রতিদিনের সঙ্গী। ইনস্টাগ্রামে একটি সাক্ষাৎকারে রণবীর সিং তার প্রিয় পারফিউম নিয়ে কথা বলেন, আর তা হলো অ্যাটকিনসনের ওট সেভ the queen. তিনি বলেন এই পারফিউমটি তার ব্যক্তিত্বের সঙ্গে একেবারেই মানানসই। সুইডেন ভিত্তিক কোম্পানি ইউনিসেক্স পারফিউম তারকাদের মাঝে ভীষণ জনপ্রিয়। সোনাম কাপুর থেকে শুরু করে রোজি হ্যান্টিটন, হোয়াইটলির মতো তারকারা ব্যবহার করেন এই পারফিউম। স্যান্ডেলউড, ভ্যানিলা, লেমন এবং ক্যাম্পফেয়ারের সুগন্ধি ছোঁয়া পাবেন এই পারফিউমে। ক্যারিয়ারের শুরুর দিকে এক ইন্টারভিউতে আলিয়া ভাট জানিয়েছিলেন তিনি ছেলেদের পারফিউম বেশি পছন্দ করেন। তিনি মাঝে মাঝে পারফিউম পরিবর্তন করে ব্যবহার করেন, তবে তিনি সাধারণত আরমানি কোড বা বুলদে শ্যানেলের ব্যবহার করে থাকেন। দুই হাজার সতেরো সালে জিমি কিমেল ও কেলির মতো জান কোয়ান্টিটি কুখ্যাত বলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়া। উপস্থাপক কেলি তার পারফিউমের প্রশংসা করতে প্রিয়াঙ্কা তার প্রিয় পারফিউমের বোতলটি বের করে দেন, আর তা হলো ক্রু সার দি ডোনা। এই পারফিউমের ভ্যানিলা আর জেসমিনের সুগন্ধের জন্য এটি তার বিশেষ পছন্দ। তিনি জানান কোথায় গেলে তিনি অনেক পারফিউমের স্যাম্পল সংগ্রহ করেন এবং তার প্রিয় পারফিউম বেছে নেন। কারিনা কাপুরের প্রিয় পারফিউম তার ব্যক্তিত্বের সঙ্গে একেবারেই মানানসই। জোঁ পল গলতিয়ের সব পারফিউম ব্যবহার করেন তিনি, তবে ক্লাসিক পারফিউমটি তার বেশি পছন্দ। এই পারফিউমটি কিছুটা ফ্লোরাল, এতে আছে গোলাপ, ভ্যানিলা, অ্যাম্বার এবং মধুর ঘ্রাণ। আনুষ্কা শর্মার প্রিয় পারফিউমে রয়েছে একটি বিশেষ ইতিহাস। উনিশশো একাশি সালে মডেল অ্যানিক গুতাল নারী হিসেবে প্রথম পারফিউম ব্র্যান্ড প্রতিষ্ঠা করে। প্যারিস ভিত্তিক এই ব্র্যান্ডটি এরপর বেশ জনপ্রিয়তা লাভ করে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।